এইরকম নরম তুলতুলে পরোটা তোমরা বাড়িতে সহজে বানিয়ে ফেলতে পারবে, তাই বেশি দেরি না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। পরোটা তোমরা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে খেয়েছো, এই রকমভাবে কুমড়ো দিয়ে খেয়ে দেখবে। তাই বেশি দেরি না করে ভিডিওটা শুরু করলাম। এই ভিডিওতে তোমরা কিছু টিপস পাবে, আশা করি তোমাদের এই ছোট ছোট টিপসগুলি কাজে লাগবে। আজকে আমাদের রেসিপি কুমড়ো পরোটা। প্রথমে আমি কুমড়োগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। কুমড়োর ভিতরের অংশটা কেটে ফেলে দেব। কেটে রাখা কুমড়োগুলো ভালোভাবে ধুয়ে সিদ্ধ করে নেব। এখানে নুনটা অপশনাল, আপনারা চাইলে ব্যবহার নাও করতে পারো। সিদ্ধ করা কুমড়োগুলো ঠান্ডা হওয়ার পর মিক্সচারে পেস্ট করে নেব। ম্যাশ করা কুমড়োগুলো দিয়ে একে একে পরিমাণ মতো ময়দা, নুন ও তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। এখানে কিন্তু জল ব্যবহার করা যাবে না। মেখে রাখা ময়দাটাকে 15-20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এরপর কড়াইয়ে তেল গরম হওয়ার পর লেচিটাকে লুচির মতো বেলে উষ্ণ আঁচে ভেজে নেব। সবশেষে পরিবারের সঙ্গে জমিয়ে খাওয়া দাওয়া করুন। তোমরা খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
I see flash around me. In the night I'm free. Feel the rhythm calling, time just floats away.